আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে সুন্দর একটি এমন গুরুত্বপূর্ণ আমলের কথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, যে আমল করলে কুল মাখলুক, সমস্ত সৃষ্টি মাখলুকের মধ্যে আল্লাহ পাক যে ব্যক্তি আমলটি করবে সেই ব্যক্তির মর্যাদা বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। সহজ এবং খুব সহজ এবং ছোট্ট এই আমলটি সবাই করতে পারবো ইনশাআল্লাহ। এই আমলটির যে হাদিসটি আপনাদেরকে যে হাদিস থেকে শোনাচ্ছি সেটি হলো আবু দাউদ শরীফের পাঁচ হাজার একান্ন নম্বর হাদিস। পাঁচ হাজার একান্ন নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি আমলটি করে তাহলে কুল মাখলুকাতের মধ্যে তার মর্যাদা আল্লাহ পাক বাড়াইয়া দিবেন। আমলটা কি? সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি। সবাই পারবেন, সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি। এই আমলটি আপনার কেউ যদি সকালে একশো বার এবং সন্ধ্যায় একশতবার, সকালে একশতবার সন্ধ্যায় একশতবার কেউ যদি এই আমলটি করে, আল্লাহ পাক সব মাখলুকের মধ্যে তার মর্যাদা সম্মান উচ্চ মর্যাদায় করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিসটি তিরমিজি শরীফের তিন হাজার চারশো চৌষট্টি নম্বর হাদিসেও বর্ণনা হয়েছে যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি এই আমলটি সকালে সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি, এটি যদি সকালে একশতবার এবং বিকালে একশতবার পাঠ করে, তে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতের মধ্যে তার জন্য একটি বৃক্ষ রোপণ করা হয়। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক শ্রোতা, এই ছোট্ট আমলটি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি, এটি সকালে একশতবার এবং সন্ধ্যায় একশতবার আমরা আমল করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আরেকটি সুন্দর ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।